হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি TOMARKET নিয়ে একটা কথা বলে যাচ্ছি। যারা TOMARKET-এ কাজ করতেছেন তারা এই ভিডিওটা এক মুহূর্ত মিস করবেন না। মিস করলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন। কেননা আজকে আমি কথা বলবো TOMARKET-এর নতুন নতুন আপডেট নিয়ে।
আর
এই আপডেটের মধ্যে থাকছে যে আপনি TOMARKET-এর যে বড় একটা আইকেওয়ালা বাস দিতে চলেছে, সে বাস থেকে আপনারা কিভাবে বাঁচবেন আর আদৌ সেই বাসটা নিলে আপনাদের কি ক্ষতি হবে কি হবে না সেটা নিয়েও আলোচনা করব। যেটা হচ্ছে নতুন একটা ফার্মিং পুল এসেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদিন আগে যে একটা ফার্মিং পুল এসেছে। এখানে অনেকে আপনারা করছেন কি, আপনারা টোমাটা এখানে বুস্ট করেছেন, মানে এখানে টোমাটা স্টেক করে দিয়েছেন। তো এখানে আপনারা না বুঝে টোমাটা স্টেক করে দিয়েছেন। তো আমার এই আইডিতেও কিন্তু আমি টোমাটা স্টেক করে দিয়েছিলাম আসলে দেখার জন্য যে আসলে বিষয়টা কি হয়।
দেখেন এখান থেকে কিন্তু আমি
14,000, প্রায় 14,000 টোমা টোকেন স্টেক করেছিলাম। এখানে কিন্তু আমি জিরো অ্যাভেলেবেল এখানে দেখাচ্ছে যে অ্যাভেলেবেল কিন্তু জিরো আমি পাবো। আর এখানে যে পাওয়ার সম্ভাবনা নাই, তাদের কিন্তু আপডেট অফিসিয়াল যে আপডেট তারা দিয়েছে সেখানে কিন্তু জানিয়ে দিয়েছে যে এখানে আপনারা কোনো টোমা টোকেন পাবেন না লিস্টিংয়ের আগে। তো সেখানে তারা কি জানিয়ে দিয়েছে চলেন আপনারা সেখানে গিয়ে তাদের বোঝাই। তার আগে দেখেন এখানে প্রজেক্ট লিস্টিং ডেট কিন্তু আপনারা অনেকে জেনে গেছেন ইতিমধ্যে যে 20 তারিখে কিন্তু এটা ফাইনাল লিস্টিং হতে চলেছে। অনেকে আসছিলেন কনফিউশন আসছিলেন যে 20 তারিখে আদৌ লিস্টিং হবে কিনা, আর এটা নিয়ে কনফিউশন হওয়ার দরকার নাই, এটা কিন্তু ফাইনাল কিন্তু 20 তারিখে লিস্টিং হবে। এটা কিন্তু বিটগেটে প্লাস বাইন্যান্সেও একটু আগে দেখে আসলাম যে লিস্টিং হতেছে, মানে প্রি মার্কেটে লিস্টিং হয়ে গিয়েছে। তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, এটা কিন্তু 20 তারিখেই লিস্টিং হবে। তো আমরা যদি তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে চলে আসি তাহলে কিন্তু তারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে তারা stake TOMA and earn 219% every year for 14 days। এখানে কিন্তু 14 দিনের কথা বলা হয়েছে, আপনারা খেয়াল করবেন এখানে 14 দিনের কথা বলা হয়েছে। আর টোমা টোকেন কিন্তু আর মাত্র 9 দিন বাদেই লিস্টিং হতে যাচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জারে। আর এখানে কিন্তু 14 দিন সময় তারা নিয়েছে। আসলে তারা বুঝতে পারছেন আপনারা যে 14 দিন পরে কিন্তু আপনারা এই স্ট্যাকের যে টোকেনটা সেটা কিন্তু পাবেন। তাহলে বোঝা গেল যে আপনারা লিস্টিংয়ের পরে কিন্তু টোমা টোকেনটা পাবেন, প্রায় লিস্টিংয়ের 4-5 দিন পরে কিন্তু আপনারা টোমা টোকেনটা পাবেন। তখন পেয়েও কিন্তু আপনারা কিছু লাভ করতে পারবেন না, কারণ আপনারা সবাই জানেন যে ক্রিপ্টোতে লিস্টিংয়ের পরে যে প্রাইস থাকে সে প্রাইস কিন্তু পরে থাকে না। আর এখানে আমি দেখাই দিচ্ছি যে বাইন্যান্সেও কিন্তু টোমা টোকেনটা অলরেডি লিস্টেড হয়ে গিয়েছে, যে প্রি মার্কেট যে আছে সেখানে কিন্তু লিস্টিং অলরেডি হয়ে গিয়েছে, মানে লিস্টিং হবে আগে এরকম একটা বিষয় কিন্তু জানিয়ে দিয়েছে। তো এই ছিল TOMARKET-এর গুরুত্বপূর্ণ আপডেট। আর এই আপডেট আপনারা কেউই এখন পর্যন্ত যদি কেউ ভেবে থাকেন যে টোমাটা আমি স্টেক করব, তারা কেউ টোমা স্টেক করবেন না। টোমা স্টেক করলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হলেও হতে পারেন, কেননা এই ক্রিপ্টোতে যেসব বটের যেসব টোকেনগুলো লঞ্চ হয় বা লিস্টিং হয় সেসব টোকেনের যেগুলো দাম প্রথমে থাকে সেরকম দাম কিন্তু পরে আর হয় না। তো আপনারা যেহেতু 3-4 দিন পরে সেই টোকেনটা পাবেন, সেল দিতে দিতে গেলে কিন্তু আপনাদের অনেকটা লস হলেও হতে যেতে পারে।
কেননা ক্রিপ্টোতে কোনো শিওর দিয়ে বলা যাচ্ছে না যে আপনাদের অবশ্যই লস হবে কিনা লাভ হবে, তো সেটা শিওর দিয়ে বলা যাচ্ছে না। যারা এ পর্যন্ত TOMA টোকেনটা স্টেক করে ফেলেছেন তাদের তো আর কোনো ইয়া নাই, আপনারা কেউই আর এই TOMA টোকেনটা স্টেক করবেন না। আপনাদের কাছে যদি থেকে থাকে তাহলে আপনার কোনো কিছুতেই আপনারা টোকেনটা স্টেক করবেন না। আর যারা স্টেক করে ফেলেছেন তারা কিন্তু আমি জানিয়ে দিলাম যে 4-5 দিন পরে কিন্তু আপনারা TOMA টোকেনটা পাবেন। যে এক্সচেঞ্জার কানেক্ট করবেন সেখানে কিন্তু আপনাদের 4-5 দিন পরে দেওয়া হবে।
আর বাকি আপডেট।
আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। যারা আমাদের এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কেননা সেখানে সব ধরনের আপডেট আপনারা সবার আগে পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ক্রিপ্টো থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।